কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা, নাচে গায়ে খেলে তারা। কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা, নাচে গায়ে খেলে তারা। ভুলো মনের ভয় আছে না, ললিতায় আছে সখায়। ললিতায় আছে সখায় গো, ললিতায় আছে সখায়। ময়ূর বেশেতে সাজো রাধিকা, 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 আরে ময়ূর বেশেতে সাজো রাধিকা। Thank you. আচ্ছা, গাবো, হিন্দি গাইবো।
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের শশী সবাইকে বশীকরণ করে ছাড়বে আজকে। শশীর জন্য তো হাততালি থাকবেই, তবে আমাদের প্রসাদ দিতে ভুলবেন না। আর অবশ্যই প্রসাদের ঠিক উল্টো পাশে আমাদের দাদারা আছেন, ওখানে আপনি আপনার যথেষ্ট পরিমাণ পুজোর উপলক্ষে একটু প্রণামী দিবেন, যাতে আমরা আরো বেশি সুন্দর করে কন্টিনিউ করতে পারি। আগামী বছরগুলোতেও আপনাদের সক্রিয় সহযোগিতা কামনা করছি। এবং আমাদের আরো শিল্পী আসছেন, লোকগীতি গান হবে, শাহিন ভাই আসছেন। আমরা শশীর কণ্ঠে আবারও আমরা বশীকরণ শুনবো। ধন্যবাদ সবাইকে।
যদি সুন্দর একখান মুখ পাইতাম, যদি নতুন একটা মন পাইতাম, সদর ঘাটের।